দেখুন পিঠাগুলো হয়ে গিয়েছে, সবগুলো পিঠা আমি একসাথে আস্তে আস্তে নামিয়ে নিয়েছি। এখন খাওয়ার পালা, আস্তে আস্তে সবাই খেয়ে নেবে। অনেকগুলো পিঠা বানিয়েছি দেখুন, খাওয়া শেষ, তারপরে এতগুলো পিঠা বাকি রয়ে গেল। তো সবাই খাবে, মেহমান আসবে, সবাই খাবে। আর এই পিঠাগুলা আপনারা বানাবেন, খাবেন। আর আমি আসলে চালের আটাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই কিভাবে করতে হয়, যেহেতু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর বাকিটা আমি আজকে যেহেতু বানিয়েছি পিঠাটা, তো এই জন্য আমি শেয়ার করলাম আর কি। তো আজকের পিঠাগুলা অনেক অনেক মজাদার হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চেপে দেবেন। আর লাইক দিতে কিন্তু ভুলবেন না, সবাই লাইক দিবেন। আমার চ্যানেলে দেখা যায় মাঝে মাঝে অনেক কমেন্ট আসে কিন্তু লাইক হয় না, তো প্লিজ সবাই একটা একটা করে লাইক দিয়ে দিবেন। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।